গাইস, আজকে আমরা সরিষা জাগ দিতেছে। আসলে আমরা নিজেদের জন্য কিছু মানে সরিষা চাষ করি, কিন্তু অনেক বেশি হয় যেটা আমাদের সব সময় লাগে না। গত বছর অনেক বেশি হয়েছে, এবছরও নাকি অনেক হয়েছে, আমি জানি না, বৌদি জানে কতটুকু হয়েছে। কতটুকু হয়েছে? হ্যাঁ,
অনেক হয়েছে,
অনেক অনেক অনেক।
এখন পর্যন্ত সম্পূর্ণ নিয়ে আসে নাই।
তিন চার মণ হবে।
তো আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাই কিভাবে সরিষা জাগ দিতে হয়। আর আপনাদের এলাকায় জাগ মানে আমাদের এলাকায় জাগ বলে, মানে যে সরিষা আলাদা করে যে এটা থেকে, তো এটার নাম হলো জাগ। তো আপনাদের এলাকায় কি নামে পরিচিত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অনেকে কমেন্ট করেন আমরা সারাদিন কি ভিডিও করি? না রে ভাই, ভিডিও করি না, সারাদিন সব কাজ করে, ফ্যামিলির কাজ করে, বৌদি মনে করেন রান্না বান্না, তারপরে সবকিছু বাচ্চা সামলানো, সবকিছু করার পরে আমরা ভিডিও করি। আর আপনারা মনে করেন জবের থেকে কিন্তু আমাদের এই প্রফেশনালে আরো কষ্ট, মানে প্রফেশনে কষ্ট বেশি। তার কারণ হলো সকালে মনে করেন এডিটিং করে ভিডিও আপলোড করার টেনশন থাকে, তো সকালে ভিডিও এডিটিং করা লাগে, তারপর খাওয়া দাওয়া করে আবার ভিডিও শুট, তারপরে আবার এডিটিং। তো দুপুরে খাওয়ার অনেকদিন টাইম থাকে না। আর দিনে যে আমরা দুপুরে কবে ঘুমাইছি এর কোনো মানে আমার মনে নাই লাস্ট যে কবে ঘুমাইছি। তো বৌদিরে দেখা বৌদিরে দেখা আপনারা শিখতে পারেন যে একটা নারী অথবা একটা মা যদি চায় সবকিছু করতে পারে, কেননা সে তার ফ্যামিলি মেনটেন কইরা বাচ্চা সামলাইয়া তারপরে মনে করেন তার পছন্দের জিনিসটা করে। আর এটা থেকে সে বলতে গেলে স্বাবলম্বী, মানে নিজের মনে করেন হাতে হাতের খরচ বা কারো কাছ থেকে তার চাওয়া লাগে না যে একটা কিছু কিনবে যে আমার টাকা দাও বা কিছু, সে নিজেরটা নিজে চালাইতে পারে। তো একটা মানুষের বা একটা মেয়ে মানুষের জন্য এটার থেকে শান্তি কিছু নাই। কেননা আমাদের অনেক সময় ইচ্ছা করে যে আমার পছন্দের মানুষের জন্য কিছু কিনবো বা দিব, তো ওইটা যদি কারো কাছ থেকে চাইয়ে নেওয়া মানে না নিয়ে নিজে থেকে দেয়া যায়, তো ওইটা হলো সব থেকে বেশি মানে খুশির বিষয়। তো বৌদি এই যে প্রথমে এই যে সরিষা তো দেয়া হয়, তারপরে হলো এই যে জল দেয়া হয়। জল দেয় কেন?
জল দিলে সরিষাটা ভালো ফোটে, সব বের হয়, নয়তো তো ছোকার সাথে রয়ে যায়।
সে আবার এই বিষয়ে অনেক বেশি তার নলেজ আছে, কেননা সে গত বছরও এই এইটা আগে মনে হয় জানতো না। আর একটা দিদি আছে সে
আমি এই যে শ্বশুর বাড়ি এসে জানতে পারছি, এত কাজ ভাই জীবনে করি নাই, কিন্তু এখন করি পারি।
হ্যাঁ গত গত বছর হলো আর একটা দিদি ছিল, তারা শিখাইছে, তাই দুজনে অনেক ই মানে এইসব জিনিস বোঝে ভালো যে কি কি করতে হয় না না করতে হয়। আমি এত কিছু জানি না, তো কি জানি বলবো, ও বৌদি নতুন নতুন হিন্দি বলা শিখছে। তো আমি হিন্দিতে তারা কোশ্চেন জিজ্ঞেস করি, আপনারা একটু শোনেন। आप कैसे ए जाग देते हो हम लोगों को बताओ।
तुम तो मैंने इच्छा करे मेरा इज्जत लूट रहे हो, क्योंकि तुम जानता हो जे मैं पूरा सा पूरा हिंदी नहीं बोलता हूँ।
तो आप बताइए कैसे कैसे करते हैं आप?
প্রথমে तो सरिसा देता हूँ,
ठीक है ठीक है।
फिर इसके बाद इसके बाद थोड़ा थोड़ा पानी देता हूँ, तो पूरा का पूरा सरिसा देने का बाद काग, कागज दिए ढक देता हूँ।
हाँ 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 हाँ, फिर फिर फिर
फिर तीन चार दिन के बाद ये सरिसा कागज में सूखा
सूखा के हाँ फिर পিটাউঙ্গা।
सूखने दूंगा। इसे हाँ,
যাই হোক, এটার বাংলা হলো প্রথমে এরকম সরিষা রাইখা জল দিতে হয়, জল দিয়ে এই যে এই পলিথিন দিয়ে ঢাইকা দিতে হয়। ঢাইকা দিলে কি হয়,
এটা মানে সিদ্ধ হবে, ভিতরে গরম ভাপ হবে, তারপরে এটা সিদ্ধ হয়ে সরিষাগুলো ফাইটা বের হয়ে যাবে।
তারপরে আবার পলিথিনের উপর রোদে শুকাইতে হয়। শুকানোর পরে এইরকম হ্যাঁ পিটাইয়ে পিটাইয়ে বের করতে হয়।
তারপর পিটাইয়া পিটাইয়া সারাইতে হয়।
এইটা হলো এটার প্রসেস। তো আপনাদেরকে বললাম, আপনাদের এলাকায় কি বলে এইটারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা যান আমাদের ঘর বাড়ি দেখতে চাইছেন, এই হলো আমার বাড়ি। গরিব মানুষের বাড়ি এরকমই থাকে। এই দেখেন গাইস, আমাদের বাড়িতে কত কত আমের মুকুল বের হয়েছে, সব গাছে মুকুলে ভরা, অনেকগুলো আম গাছ। ওই যে উপরে দেখা যাইতেছে, এই যে পানির ভিতরে। তো যখন আম হবে আপনারা খাইতে আসবেন, আপনাদের দাওয়াত রইলো। আর আমাদের বাড়িতে অনেক আম টাম হয়েছে এবছর।
গরিব হলে আমাদের বাড়িতে অনেক শান্তি আছে ভাই।
হ্যাঁ, গরিব হইলেও মনে শান্তি আছে, এমনি ফ্যামিলিগত ভাবে অনেক ভালো আছি। তো দোয়া করবেন সবসময় যেন এরকম ভালো থাকি, সুখে থাকি। ধন্যবাদ।